ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভিকে আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির সভাপতি এবং জেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, আমি ঝিনাইদহ সদর উপজেলা এবং ঝিনাইদহবাসীকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি যে মাহে রমজান মাস ধৈর্যের মাস, সংযমের মাস। সূরা বাকারার 183, 84, 85 এবং 87 আয়াতে আমরা জানি যে আল্লাহ তাআলা এই রোজাকে আমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য ফরজ রোজা ছিল এবং বর্তমান আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাকে পরিপূর্ণভাবে ফরজ তার মাধ্যমে কায়েম হয়েছে। এই রোজার মাসে আমি প্রথমেই 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে ছাত্র জনতা, শ্রমিক, বিএনপি সহ যে সমস্ত নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন, তাদের মাগফিরাত কামনা করছি। যারা এই মুহূর্তে অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য দেশের বাইরে আছেন, ওনার সুস্থতা কামনা করছি। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব অচিরেই বাংলাদেশে ফিরে আসবে সেই প্রত্যাশা জ্ঞাপন করছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়েছিল তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করছি। এই রোজার মাসে ব্যবসায়ীদের কাছে আমার প্রত্যাশা যে রোজার মাসে ব্যবসায়ীরা মুনাফা লাভের আশায় যেন সাধারণ মানুষকে প্রতারিত না করে। ঝিনাইদহবাসীর কাছে আমার প্রত্যাশা যে আপনারা ধৈর্যের সাথে সময় পার করবেন এবং এই যে বিভিন্ন সময়ে আমরা ফেসবুক, ইউটিউবে বিভিন্ন প্রপাকাণ্ড আমরা শুনি, এই প্রপাকাণ্ড বা মিথ্যা খবর প্রচারিত হয়, এগুলো আমরা কান না দিই। দেশ একটি স্থিতিশীল হবে তখনই যখনই সুষ্ঠু নির্বাচন এই দেশে সম্ভব হবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার যখন ক্ষমতায় আসবে তখন বাংলাদেশের অবহেলিত যে বাংলাদেশের অর্থনীতি ধস নেমেছে, বাংলাদেশের আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছিল সেগুলো পর্যায়ক্রমে দেশে আবার ফিরে আসবে, যেটা বিএনপির দ্বারাই দেশে উন্নয়ন করা এবং আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব। আমি আপনার টিভির মাধ্যমে যারা শুনছেন এবং দেখছেন তাদেরকে সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং ধৈর্যের সাথে আগামী দিন বিএনপিকে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদ মুবারক।